আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি আমিনুল ইসলাম লিপন। নড়াইলে নানা আয়োজনে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী আজ পালিত হচ্ছে। এ উপলক্ষে জেলা শিশু একাডেমি ও জেলা শিল্পকলা একাডেমি নড়াইল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নজরুল সঙ্গীত রচনা ও কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জেলা শিশু একাডেমি সহ এবং স্ব শিক্ষা প্রতিষ্ঠানে সকাল 10:30টায় নজরুল সঙ্গীত রচনা ও কবিতা আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়া সন্ধ্যায় জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে আলোচনা সভা ও শিল্পকলা একাডেমির শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সন্ধ্যায় শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। এ সময় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি সহ নজরুল প্রেমী দর্শকবৃন্দ উপস্থিত থাকবেন। গতকাল দুপুরে ফরিদপুর প্রেস ক্লাবে লিয়াকত আলী মিলনায়তনে জাতীয় নাগরিক পার্টি জনতা সংলাপ অনুষ্ঠিত হয়। এতে এনসিপির কেন্দ্রীয় সংগঠক এবং অঞ্চল তত্ত্বাবধায়ক মোহাম্মদ আব্দুর রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় অন্যদের মধ্যে এনসিপির কেন্দ্রীয় সদস্য সৈয়দা নীলিমা দোলা, তৌহিদ আহমেদ আশিক, রাকিব হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফরিদপুরের সমন্বয়ক সোহেল রানা সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ সদর উপজেলার উলপুর ও নিজরা ইউনিয়নের মোল্লাকান্দি ও রাউতখামার এলাকায় গতকাল পাখি শিকার বন্ধে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। বিভিন্ন প্রজাতির দেশীয় পাখি শিকার ও বিক্রয়ের অপরাধে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন এবং বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইনের অধীনে ৩টি মামলায় মোট ২০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয় এবং একজন পাখি শিকারীকে ৭ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাসেল মুন্সি এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। শরীয়তপুর মুক্ত রোভার স্কাউট গ্রুপের আয়োজনে দিনব্যাপী প্রকৃতি পর্যবেক্ষণ ও হাইকিং অনুষ্ঠিত হয়েছে। রোভার স্কাউট এবং বয়স্ক লিডারদের সমন্বয়ে গতকাল সকালে সদর উপজেলার ৪০ নং কাশাভোগ সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে পায়ে হেঁটে বিভিন্ন স্থান পরিদর্শন ও প্রকৃতি পর্যবেক্ষণ শেষে দিঘিরপাড় স্বর্ণঘোষ এলাকায় গিয়ে শেষ হয়। জেলার বিভিন্ন প্রতিষ্ঠানের স্কাউট ও রোভার সদস্যরা এতে অংশগ্রহণ করেন।
ফরিদপুরে বড় ভাইয়ের কাস্তের আঘাতে ছোট ভাই নিহতের ঘটনা ঘটেছে। গতকাল বিকেলে চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। এর আগে বৃহস্পতিবার রাতে ঝগড়ার এক পর্যায়ে ধারালো অস্ত্রের আঘাতে আহত হন তিনি। পুলিশ জানায়, বিদেশ যাওয়ার জন্য পরিবারের পক্ষ থেকে ছোট ভাই কায়ুম হাওলাদারকে ৫ লাখ টাকা দেয়া নিয়ে বড় ভাই রহিম হাওলাদারের সাথে পরিবারের বিরোধ বাধে। বৃহস্পতিবার রাতে দুই ভাইয়ের বাগবিতণ্ডার এক পর্যায়ে রহিম ছোট ভাই কায়ুমের পেটে ধারালো কাস্তে দিয়ে আঘাত করে জখম করে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে গতকাল চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। মাদারীপুরের শিবচরে ভাড়া বাসা থেকে জুবায়ের চাকলাদার নামে এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল বিকেলে শিবচর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের গোয়াতলা বাহিরচর এলাকার একটি বাসা থেকে তার লাশ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, নিহত ব্যক্তি দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ভুগছেন। বিকেলে পরিবারের লোকজন ঘরের ভিতর ঝুলন্ত অবস্থায় তার মরদেহ দেখতে পায়। পরে পুলিশ এসে মরদেহটি ময়নাতদন্তের জন্য মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতাল মর্গে পাঠায়। এ ব্যাপারে আইনি প্রক্রিয়া চলমান আছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় চলতি অর্থবছরে ২৩,৮০১ হেক্টর জমিতে পাট চাষাবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। জেলা কৃষি অফিস জানায়, এবছর উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৪৫,৬০২ মেট্রিক টন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।